মুহূর্তে আমি আছি ঐতিহ্যবাহী পাগলা মসজিদে। এর অবস্থান হচ্ছে কিশোরগঞ্জ সদরে হারুয়া নামক স্থানে নরসুন্দা নদীর তীরে অবস্থিত এই পাগলা মসজিদটি। জনশ্রুতি থেকে শোনা আসলে এই মসজিদটি একজন পাগলা মানুষের নামে আসলে।
সেই দান বক্সগুলা, এই যে দান বক্স, দান বক্স, এগুলাতে কিছুদিন পর পর লাখ লাখ টাকা বের। আমরা এখন যাচ্ছি ঐতিহাসিক পাগলা মসজিদে। পাগলা মসজিদের রাস্তায় প্রবেশ করছি মেইন রোডের পয়েন্ট থেকে কিশোরগঞ্জ। এই পাগলা মসজিদের অনেক গল্প গুজব শুনছি, সো ফাইনালি একটু দেখে যাই যেদিকে দিকে আসলাম। পাগলা মসজিদের সামনে সবুজ ঘাস। তো এই জায়গাটা হচ্ছে হারুয়া। এটা আসলে কিশোরগঞ্জের বিখ্যাত। সো এখন পাগলা মসজিদে নামাজ পড়বো আমরা, ঐতিহাসিক পাগলা মসজিদ। এই সেই দান বক্সগুলা, এই যে দান বক্স, দান বক্স, এগুলাতে কিছুদিন পর পর লাখ লাখ টাকা বের হয়। আর এখন নামাজ টাইম, আর কথা বললাম না, আমরা নামাজ পড়বো আসলে। নামাজ পড়ে আসলে সিলেটের উদ্দেশ্যে রওনা দিব।